আসসালামু আলাইকুম।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
যিনি কল করেছেন, জায়গার নাম বলেন, আপনার নাম বলেন, বয়স বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমি নোয়াখালী থেকে বলছি স্যার।
নোয়াখালী থেকে।
জি, আমার নাম হচ্ছে আসমা।
নোয়াখালীতে আপনি কে বলছেন?
আমার নাম হচ্ছে আসমা।
নোয়াখালী থেকে আসমা।
জি জি।
বয়স কত আসমা?
30 31 চলতেছে রানিং, 30 কিংবা 31 হয়েছে।
বলেন, কি কষ্ট নিয়ে কল করেছেন?
স্যার, আমার প্রথমে পায়ে ব্যথা ছিল না, তো আমি একটা মানে সমস্যা হয়েছে আমার, যে বালিশ হয়েছে।
এখন আপনি কি কষ্ট নিয়ে আমাকে ফোন করেছেন, ওই কষ্টের কথা আগে বলেন।
জি জি বলতেছি। আমার আজকে 2-2.5 বছর ধরে আমার মানে হঠাৎ করে পায়ে ব্যথা, প্রচন্ড মানে প্রচন্ড পায়ে ব্যথা, ঝিঝি করে, পা অবশ হয়ে আসে, বাম পা, অনেক কষ্ট হচ্ছে, বাম পা, বাম পা স্যার, বাম পা
কোন পা? ঝিঝি অবশ।
অবশ হয়ে আসে। হ্যাঁ, অনেক আজকে প্রায় 3 বছর চলতেছে রানিং আর কি, খুব কষ্ট পাইতেছি, অনেক ওষুধ টষুধ খাইছি, কিচ্ছু থেকে কিচ্ছু হয় না, বুঝছেন?
জি, এই ঝিঝি অবশ কি দুই পা না এক পা?
তো এখন আমি এক পা।
শুধু বাম পা?
জি জি।
এই ঝিঝি অবশ হয় কি বসে থাকলে না হাঁটলে?
আমি 3 মিনিটও হাঁটতে পারি না, আমার প্রচন্ড পায়ে ব্যথা হয়, তারপরে দিয়ে আবার অনেক কষ্ট হয়, বুঝছেন? আমি বসে থাকলেও কষ্ট হয়, আর দাঁড়ায় থাকলেও কষ্ট হয়, আর হাঁটতে হাঁটতে তো পারি।
আপনি নোয়াখালীতে নিকটস্থ ডাক্তার দেখিয়েছেন?
আমি অনেক ডাক্তার দেখাইছি স্যার, অনেক ডাক্তার দেখাইছি, যা বলার ভাষা নাই, কষ্টের কোনো শেষ নাই স্যার।
আপনি বিছানায় শুয়ে পড়েন, লম্বা হয়ে মাথার নিচে একটি বালিশ দিয়ে মুখ উপরের দিক দিয়ে শুয়ে পড়েন।
জি স্যার, শুয়েছি।
এখন বাম পাটাকে হাঁটু সোজা রেখে আঙ্গুল আপনার দিকে টানেন, পায়ের আঙ্গুল টেনে আস্তে আস্তে উপরের দিকে উঠান। দেখেন তো বিছানা থেকে কতটুকু উঠাতে পারেন।
উঠাতে পারলে মানে উঠাতে পারতেছি না, যে অনেক টান খায়, বুঝছেন স্যার?
পারেন না উঠাতে, আচ্ছা ছেড়ে দেন। এখন দুই হাঁটু টেনে বুকের দিকে আনেন।
এনেছি স্যার।
এখন কি কোথাও পায়ে ঝিঝি আছে?
না।
নাই। এই এক্সারসাইজটি বারবার করবেন, তাহলে পায়ের যে ঝিঝি আছে সেটা চলে যাবে ইনশাল্লাহ। আর একটা এক্সারসাইজ হলো যেটা বললাম পা উঠাতে, এইটা আপনি উঠাবেন। আর এই দুটো এক্সারসাইজ করার আগে এক পোয়া নারকেলের তেল নেবেন, তার মধ্যে 20 কোয়া রসুনকে চিকন করে কেটে অথবা ছেঁচে এটা আপনি দেবেন। দেওয়ার পরে এই নারকেলের তেলটাকে হালকা আগুনে আস্তে আস্তে একটা ছোট্ট পাতিলের মধ্যে নিয়ে এটাকে গরম করবেন। যখন লাল লাল হয় একটা পাত্রে বাটির মধ্যে ঢেলে রাখেন। আপনার বাড়িতে কাউকে বলবেন প্রতিদিন সকালে আপনি উপুড় হয়ে শুবেন, এই তেলটা আপনার মাজায় ডলবে আর মাজা থেকে একদম বাম পায়ের নিচ পর্যন্ত ডলে দেবে।
স্যার আমার
এই যে আমি একটা ভিডিও দিলাম, এই দেখেন মাজায় ডলে দিচ্ছে, এখন এখান থেকে পায়ের নিচে পর্যন্ত ডলবে, পায়ের কাপ মাসালে ডলবে।
স্যার প্লিজ, আমি আরেকটা কথা বলতেছি। আমি অল্প কি মানে এক মাস ঈদের পরে আমি ঢাকায় গেছিলাম, বুঝছেন? আমি এই কথাটা আপনার সাথে বলি নাই। তো ওনারা আমাকে অনেক টেস্ট টেস্ট করাইছে, সবকিছু লাস্টে আমি এবার আবার কোরবানি ঈদের পরে আবার গেছিলাম ঢাকায়। যাওয়ানোর পরে ওনারা আমার বলছে যে একটা এমআরআই করতে, আমি এমআরআই করছি, ঠিক আছে স্যার। তখন ওনারা আমার রিপোর্টটা দেখা ওনারা বলছে যে আমার যে মেরুদণ্ডের ফাঁক আছে না, ওই ফাঁকে মানে ওই যে একটা জেলি ছিল না ওই।
আপনি আমার কথা শুনলেন না, কিছু বলার নাই, আপনি রাখেন, রেখে দিলাম।
জি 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 স্যার।
সালামু আলাইকুম।